আপনি কি জানেন জাপানে এমন কিছু ট্রেন আছে যা সময়ের এক সেকেন্ডও এদিক ওদিক হয় না, কিংবা এমন একটি দ্বীপ আছে যেখানে মানুষের চেয়ে বিড়ালের সংখ্যা বেশি? আজকের ভিডিওতে আমরা জানব জাপান সম্পর্কে কিছু অবিশ্বাস্য তথ্য যা হয়তো আপনাকে হতবাক করে দিবে। তো চলুন দেরি না করে জেনে নেওয়া যাক জাপান সম্পর্কে অবাক করা পনেরোটি তথ্য। পৃথিবীর সবচেয়ে সময়নিষ্ঠ জাতি। জাপানের ট্রেনগুলো এতটাই সময়নিষ্ঠ যে গড়পড়তা দেরি হয় মাত্র আঠারো সেকেন্ড। এমনকি দুই হাজার সতেরো সালে একবার একটি ট্রেন বিশ সেকেন্ড আগে ছেড়ে যাওয়ায় কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে ক্ষমাও চেয়েছিলেন। জাপানে এমন এক রেস্টুরেন্ট আছে যেখানে রোবট রান্না করে। আপনি কি কখনো ভেবেছেন যে রেস্টুরেন্টে রোবট রান্না করতে পারে? হ্যাঁ, এমনটি ঘটেছে জাপানে। জাপানে কিছু রেস্টুরেন্টে এখন মানুষের পরিবর্তে রোবট কাজ করছে। তারা খাবার পরিবেশন করে, এমনকি কিছু কিছু রোবট সুশিও বানিয়ে ফেলে। পৃথিবীর সবচেয়ে বেশি ভূমিকম্প হয় জাপানে। প্রতি বছর জাপানে প্রায় পনেরোশোটিরও বেশি ছোট বড় ভূমিকম্প হয়, কারণ দেশটি চারটি টেকটনিক প্লেটের সংযোগ স্থলে অবস্থিত। বিড়ালদের স্বর্গ আওশিমা দ্বীপ। জাপানে আওশিমা দ্বীপে মানুষের চেয়ে বিড়ালের সংখ্যা ছয় গুণ বেশি। সেখানে গেলে মনে হবে আপনি একটি বিড়ালের রাজ্যে ঢুকে পড়েছেন। জাপানে পোষা প্রাণীদের জন্য হোটেল। আপনি যদি জাপানে থাকেন এবং কোথাও বেড়াতে যান, তাহলে আপনার পোষা প্রাণীর জন্য আলাদা হোটেল বুক করতে পারবেন। সেখানে তাদের যত্ন নেওয়া হয় এবং বিশেষ খাবারও পরিবেশন করা হয়। অদ্ভুত ভেন্ডিং মেশিন। জাপানে পঞ্চান্ন লাখেরও বেশি ভেন্ডিং মেশিন আছে, যেখানে শুধু পানীয় নয়, পিঁপড়ার ডিম, কাঁচা মাছ, গরম খাবার, এমনকি ছাতা পর্যন্ত পাওয়া যায়। জাপানে বছরে দুই হাজারেরও বেশি ট্রেনে আত্মহত্যা হয়। আত্মহত্যা সংখ্যা কমানোর জন্য অনেক স্টেশনে নীল আলো লাগানো হয়েছে, কারণ গবেষণায় দেখা গেছে নীল আলো মানসিক প্রশান্তি দিয়ে থাকে। জাপানে কিছু স্কুলে নেই ঝাড়ুদার। শিক্ষার্থীদের ছোটবেলা থেকেই পরিচ্ছন্নতার শিক্ষা দিতে জাপানে অনেক স্কুলেই ঝাড়ুদার থাকে না, ছাত্রছাত্রীরাই স্কুল পরিষ্কার করে থাকে। বন্য হরিণদের সাথে কথা বলা যায়। এও কি সম্ভব? হ্যাঁ, এও সম্ভব জাপানে। নারা শহরে হরিণেরা মানুষের সঙ্গে ঝাঁকিয়ে মাথা নেড়ে কথা বলার মতো প্রতিক্রিয়া দেখায়। এটি সত্যিই আপনাকে অবাক করে দেবে। জাপানের কফিন হোটেল। জাপানে এমন কিছু হোটেল আছে যেখানে সুপার ছোট ক্যাপসুল রুম থাকে। এগুলো দেখতে অনেকটা কফিনের মতো। মূলত বাজেট ট্রাভেলারদের জন্য এগুলো খুবই জনপ্রিয়। জাপানে রোবট শিক্ষক। কিছু স্কুল ও বিশ্ববিদ্যালয়ে এখন রোবট শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, যারা শিক্ষার্থীদের বিভিন্ন বিষয় শিখিয়ে থাকেন। পেঁপে সাইজের স্ট্রবেরি। জাপানে বিশেষ প্রজাতির স্ট্রবেরি আছে যা দেখতে ছোটখাটো পেঁপের মতো হলেও এটি মূলত একটি স্ট্রবেরি। এগুলো অত্যন্ত দামি এবং এক একটি স্ট্রবেরির দাম হাজার টাকারও বেশি হতে পারে। মানে এমন এক রাস্তা আছে যেখানে গাড়ি চললে গান বাজে।
জাপানে কিছু বিশেষ রোডে যদি গাড়ি নির্দিষ্ট গতিতে চলে, তাহলে রাস্তার খাঁজ থেকে সুর বের হয়। এটি বিশেষভাবে তৈরি করা হয়েছে যাতে ড্রাইভাররা সতর্ক থাকে। জাপানে ফেক খাবার দোকান। জাপানের রেস্টুরেন্টগুলোর সামনে খাবারের হুবহু নকল মডেল রাখা হয়। এগুলো প্লাস্টিকে তৈরি হলেও আসল খাবারের মতোই দেখায়। পৃথিবীর সবচেয়ে বয়স্ক মানুষের দেশ। জাপানে একশো বছরের বেশি বয়সী মানুষের সংখ্যা প্রায় নব্বই হাজার। সুস্থ জীবনধারা ও স্বাস্থ্যকর খাবারের কারণেই তারা দীর্ঘায়ু হন। এই ছিল জাপান সম্পর্কে কিছু অবিশ্বাস্য তথ্য। আপনার কোন তথ্যটি সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।